আচ্ছা,
ওগুলো 130 টাকা পিস।
130 টাকা পিস কাদি। ভাই, এগুলো কোথায় বিক্রি করবেন?
এগুলা দুর্গাদহ ভাই।
আপনিও দুর্গাদহ?
হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
বাসা ওই দুর্গাদহ সাইড।
ও, আপনাদের কি ওই অঞ্চলের সবাই কি কলার ব্যবসাই করে নাকি?
হ্যাঁ।
সবাই কলার ব্যবসা না? ওখানে তো নিয়ে গিয়ে এভাবে কাদি সহ বিক্রি করবেন নাকি?
হুম।
আচ্ছা, ওখানে কি আড়তে দেন নাকি ওই নাকি ওই আড়তের পাইকাররা কিনে নেয় আপনাদের কাছ থেকে নাকি?
আড়ত আছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে আবার ট্রাক লোড হয় না?
ট্রাক লোড হয়।
আচ্ছা, আজকে কয় গাড়ি কিনলেন?
আজকে একটা গেছে আর একটা।
মানে এক ভ্যান নিয়ে গেছেন।
হ্যাঁ।
আপনি একাই ব্যবসা করেন নাকি?
একাই আমি।
একা, ওই জন্য ছোটো গাড়ি আনছেন। আপনার এই গাড়িতে কত কলা ধরে ভাই, কত পিস?
30টা, 35টা।
30-35টা ধরে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি সারাদিনে ওই হাটে কত রকম কলা বিক্রি করতে পারেন, মানে কয় পিস কাদি?
বহু বহু কলা উঠে।
মেলা দুর্গাদহ হাট, মেলা
দুর্গাদহ হাট সেই।
ওই হাটটা কোন দিন বসে?
এটা হাটের দিন হলো সোমবার আর বৃহস্পতিবার।
সপ্তাহে কি 2 দিন বসে?
হ্যাঁ। না, প্রত্যেক দিন হাট, শুক্রবার বাদ।
ও, প্রতিদিন বসে।
হ্যাঁ।
আজকে কি বার? আজকে রবিবার না?
আজকে রবিবার।
আপনি তো এখান থেকে নিয়ে গিয়ে সরাসরি বিক্রি করবেন নাকি?
সরাসরি, হ্যাঁ।
তার মানে এখানে কলা দুই থেকে তিনটা হাত বদল হয় না?
হ্যাঁ।
আপনি তো এখানে বাগান থেকে নিলেন, এরপর আবার আপনি নিয়ে গিয়ে বিক্রি করবেন পাইকারের কাছে।
হ্যাঁ। বিক্রি করবো, হ্যাঁ। হ্যাঁ।
ওরা আবার কোথায় নিয়ে যাবে? ঢাকা?
ওরা আবার ঢাকায়।
আচ্ছা, মানে তিন চার হাত বদল হচ্ছে, এভাবে দাম বৃদ্ধি পাচ্ছে। তো ভাইজান, এগুলো গড় আজকে কত করে কিনলেন বলেন তো?
গড় হয়তো 250 করে যাবে এগুলা, আর ওগুলা ছোটো কলাগুলা ভিন্ন দাম।
ও আচ্ছা।
ওগুলা 130 টাকা পিস।
130 টাকা পিস কাদি। ওগুলোতে কলা কেমন হবে?
ওগুলা হয়তো 1.5 পন।
1.5 পন মানে কত আপনার হচ্ছে 120।
120 পিস।
মানে 1 টাকা পিসের মতো পড়লো কলা, 1 টাকা পিস। বর্তমানে কি দাম বেশি না কম?
মানে ঠান্ডা হিসাবে দাম আছে।
দাম আছে। এর আগে দাম তো ভালো ছিল না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখলেন এই কলাগুলো কিন্তু আসলে বড়গুলো 250 করে কেনা হলো, আর ছোটো কাদি কিন্তু 130 সরাসরি বাগান থেকে। আর আপনি বিক্রি করবেন দুর্গাদহ হাটে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এই ছিল মোটামুটি তথ্য। আর এটা হচ্ছে নওগাঁ জেলা, পত্নীতলা থানা। এখানে কলা বেশি চাষ হয় না ভাই?
হ্যাঁ।
আচ্ছা, আর অন্য জায়গায় নেবেন না? আচ্ছা।